এই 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার ওড়না নিয়ে নিছে। এই তুই আমার ওড়না নিছিস কেন? হ্যাঁ
এ ভাবি, আমি কি তার সালোয়ার খুলছি, জামা খুলছি?
দেখছেন কি ব্যাপার?
আবার আবার কথা তুই খা, তোর কইছি রাখ, তোর রাখ, তুই রাখ, তুই আমার
জুতা রাখবো, জুতা দিয়ে পিটাবো তোরে আমি এখন, জুতা দিয়ে পিটাবো তোরে আমি এখন। তোর বড় অন্য ধরে টানছি ঠিকই আছে।
এই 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার ওড়না নিয়ে নিছে। এই তুই আমার ওড়না নিছিস কেন? হ্যাঁ আরে এদিকে আসো তো।
ওনা ওনা থাপা দিলি কি লিগা?
কথা শুনবেন তো আগে আমার, আগে আমার কথা শুনবেন না আপনি?
ওনা থাপা দিলি কি লিগা? আগে এটা এই খারা, তুই আগে খারা, তুই ওনা থাপা দিলি কে?
এই ছোট লোকের বাচ্চা, ওড়না দে, ওড়না দে, ওড়না দে।
ওনা থাপা দিলি কে?
আরে আমার কথা তো
তুই আমার গা থেকে কেন ওড়না নিছিস?
তুই ওর তোর তোর কথা কি শুনুন?
শুনবেন, কথা শুনবেন না আগে আমার।
তুই আগে ওনাটা ওনা এনে খারা, এনে খারা, এনে খারা, এনে খারা, তোর পিছে এনে খারা,
আরে ভাই কথা শুনবেন না আগে আমার, ধর তরিকা, কথা শুনবেন না আগে আপনি আমার।
এই এই তোর কি কথা শুনবে? একটা মেয়ে মানুষের গা থেকে ওড়না টান দিয়ে তুই কিসের নিছিস?
তুই ওনা টান দিলি কে?
নিছিস কিসের জন্য? তোর সাহস কিভাবে হয়?
আরে ভাই কথা তো শুনবেন না, হ্যাঁ মিয়া ছাড়েন, হাত ছাড়েন আপনি,
তোর তোর কথা পরে শুনুন, তুই আগে ওনা ওনা টান দিলি কে?
আগে কথা শুনবেন না আপনি আমার। হ্যাঁ কি করছি আমি, কি
আরে আপনি
ওনা টান দিলি কে?
এমন করছি আপনি আমার আমার খবর দিচ্ছেন?
এ কি করছিস তুই বুঝছ না?
তুই আমার বউয়ের ওনা টান দিলি কে?
তুই কি করছিস বুঝছ না?
হ্যাঁ কি করছি?
আমার গা থেকে ওড়না নিছিস কেন? আমার গা থেকে কেন ওড়না নিছিস? ওড়না কি লেগে তুই নিছিস? কথা বলিস কেন?
কথা শুনবেন না আগে আমার,
কিসের কথা শুনবে? তুই আমার গা থেকে ওড়না নিছিস কেন?
তুই আমার বউয়ের ওনা টান দিলি কে? তুই হেইটা কো আগে। তুই আমার বউয়ের বউয়ের ওনা টান দিলি কে? আরে ক, তোর কথা পরে শুনুন।
আগে আমার কথা তো শুনবেন। আরে ভাই কথা শুনবেন না আগে আমার, মেজাজটা খারাপ লাগে না?
আরে জুতা দিয়ে করে পিটে দাও, জুতা দিয়ে
কথা শুনবেন না আগে আমার,
কি কথা শুনবে তোর?
তুই ওনা টান
আর
কথা শুনবেন না
দিলি কে?
তোর কথা শুনবে কি লেগে? রাস্তা দিয়ে যাচ্ছি দাদু, রাস্তা দিয়ে যাচ্ছি, ও একটা পুরুষ মানুষ হয়ে আমি একটা মেয়ে মানুষ, আমার শরীর থেকে ওড়না টান দিয়ে নেবে, এত বড় সাহস তোর দিছে কেন? এই জানোয়ারের বাচ্চা, এত বড় সাহস কে দিছে তোরে?
তুই ওনা টান দিলি কে?
হ্যাঁ
আগে, আপনারা আমার কথা শুনবেন না আগে আমার,
কি শুনবো শোনেন, আপনি এটা মার খাওয়ার কাজ করছেন, বুঝছেন?
কি কথা শুনবে? কি কথা? হ্যাঁ কি কথা শুনবে?
এই তুই এদিকে আয়, তুই এদিকে আয়, তুই এদিকে আয়,
এটা একটা মার খাওয়ার কাজ করছেন। সমস্যা থাকলে
হ্যাঁ
তুই এদিকে আয়,
সাথে বলতে পারতেন।
তুই এদিকে আয়, হারান পরে তুই ওইদিকে যা, ওইদিকে
আরে ভাই সমস্যা কোথায়? আমি তো রাস্তা দিয়ে যাচ্ছি, আমি তো রাস্তা দিয়ে যাচ্ছি, উনি ওড়না
আগে আমার কথা শুনবেন না।
ওইদিকে যা, ওইদিকে যা।
এই লুচ্চা বেড়া, এত এই লুচ্চা লুচ্চা, কিসের চুপ করবে?
হ্যাঁ চুপ করেন আপনি, চুপ করেন আপনি।
চুপ করবে কেন? একটা মেয়ে মানুষের কাছ থেকে ওড়না নেওয়া সবাই এত এত বড় এত বড় সাহস কি?
আবার এত কথা আবার
মানে কি এমন কাজ করছি? হ্যাঁ দাঁড়ান আপনি, হ্যাঁ দাঁড়ান আপনি, গায়ে দেবেন না আপনি, গায়ে দেবেন না, গায়ে দেবেন না আপনি, গায়ে দেন কি লেগে আপনি?
এত কথা, আবার এত কথা, তোর তোর কি আবার কথা গায়ে না? তুই ওর না টান, তুই আমার বউয়ের ওড়না টান দিলি কে?
আপনি গায়ে দিলেন কি লেগে?
তুই
এ চোরের মেয়ের বড় গলা, এ তুই তুই চুরি করছিস,
অন্য টানছে ঠিকই তো আছে।
তুই আমার বউয়ের ওড়না টান
আবার বড় বড়
হ্যাঁ হ্যাঁ
দিলি কে?
লেকচার, আবার বড় বড় লেকচার মারিস, বেয়াদব জানি
তুই আমার বউয়ের ওড়না টান দিলি কে?
আরে ভাই আমি কি আপনার বোর জামা কাপড় খুলে ফেলাইছি আমি রাস্তা মাঝখানে?
কোথাকার।
আবার জামা কাপড়, আবার
সালোয়ারটা টান দিছি?
এই এই
আবার আবার কথা কথা কেমন
এই এই
কি বলি তোকে
কর?
জুতো নেবেন না।
জুতা দিয়ে ফেলে না। এ তুই আবার উল্টা পাল্টা কথা বলিস কেন? উল্টা পাল্টা কেন কথা বলিস?
তোর সাহসটা কত বড়?
আমি কি, আরে ভাই আমি কি হেরবার পায়জামা খুলছি?
এই
জামা খুলছি?
এ ফাইজলামি কথা, এই বেয়াদবের বাচ্চা, এত তোর মা বাবা এই শিক্ষা দিছে? বেয়াদবের বাচ্চা জানি কোথাকার।
তুই এই এই কথাগুলি কে?
হ্যাঁ
তুই এই কথাগুলি বউ আমার, তুই তুই বাজাও খুলবি কে লিখা?
আরে আমার কথা শোনেন ভাই,
হ্যাঁ, তোর না টান দিলি কে?
মেজাজটা খারাপ লাগে না?
তোর মিজাজ কি খারাপ লাগবো? তুই ওর না টান দিলি কে আমার বউয়ের?
আরে আপনারা কিছু বলেন না কেন?
আরে ভাই আমি কি জামা খুলছি আপনার বোর?
আবার কথা আমার বউয়ের জামা খুলছিলি
মানে যেমন করতেছেন মনে হয় জামাটা বাপ
না? তাহলে তুই আমার বউয়ের ওড়নাটা টান দিলি কে লেগা সেইটা ক।
খুলে পরে একটা করে ফেলাইছি।
কন্ত চাচি কন্ত, হ্যাঁ আমি কি হেয়ার বোর্ড পায়জামা খুলছি, জামা খুলছি?
এই তুই কই যাস? না তুই কই যাস?
হ্যাঁ,
কই যাস? কারে ডাক দিবি? তুই আমার বউর ওনারা টান দিলি কে?
আপনারা তো আমার কথাই শুনছেন না, কথা শুনবেন না আপনি?
তোর কি কথা শুনুম তুই ক?
মেজাজটা খারাপ লাগে, কথা শুনবে না আগেবার, কথা শুনবে না আগেবার।
আরে ভাই, আপনি বুঝেন না ভাবি, দাঁড়ান।
একটা মহিলা মানুষের
কি বোঝে কি বোঝে?
আমি একটা মেয়ে মানুষ, রাস্তা দিয়ে আমার স্বামীর সাথে যাচ্ছি, ও আমার উন্নাটার ধরে টান দিচ্ছে, আর বিচার করা কি উচিত? আবার কি কথা শুনবেন?
আরে ওন্না ধরে টান দিছি।
কি কি
এ ভাবি, আমি কি তার সালোয়ার খুলছি, জামা খুলছি?
দেখছেন কি ব্যাপার?
আবার আবার কথা।
এই হারামির বাচ্চা, আমি তোর সালোয়ার খুলছি,
এই এই
এই এই
তোর সালোয়ার খুলছি, এই তোর ই খুলছি, এই এই হারামির বাচ্চা, এই তোর বউরে তুই নিয়ে গেলি ওন্না দিয়া।
এই এই হ্যাঁ
চুপ, কোনো কথা কবি না।
তুই আবার আমাকে মারছিস কি লিগে?
মারবো কিনলে গিয়া সবার জুতো খুলে মারবো তোকে দুটারে, জাগো জুতো আছে সবার জুতো খুলে মারবো তোকে দুটারে।
তুই খাড়া,
আর চুপ, কি আর জুতো রাখবো? জুতা দিয়ে পিটাবো তোরে আমি এখন, জুতা দিয়ে পিটাবো তোরে আমি এখন।
তুই খাট, তোর কইছি রাখ, তোর রাখ, তুই রাখ।
তোর বড় ওন্না ধরে টানছি ঠিকই আছে।
তুই আমার বউর অন্য টান দিবি কে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো তোর প্যান্ট খুলি নাই, তোর বড় জামা খুলি নাই এখনো।
তুই আমার বউর অন্য টান দিবি কে? তুই আমার বউর অন্য টান দিবি কে?
শালার বসালা, এটা কি তোর বউ?
হ্যাঁ হ্যাঁ আমার আমার বউ,
তোর বউ এটা? এ ভাই, এর বউ যদি হয়, এই যে মোটর সাইকেলে যাচ্ছে, এই ওন্নাটা এই জায়গা বাঁধানো, বুকে ওন্না নাই গেল, সেটা তার ব্যাপার। এই মোটর সাইকেলের চাক্কার ভিতরে বাদ দিয়েছিল ওন্নাটা, ওন্নাটা মোটর সাইকেলের চাক্কার ভিতরে বাদ দিছিল, আমি ধরে টান দিছি। আর এই তোর বউ এটা রাস্তা দিয়ে নিয়ে যাস, বুকে ওন্না নাই কিনলে গিয়া।
আমার বউ আমি যেমন খুশি এমনি নিমু।
এই চুপ, আপনারা কি করে হন?
তোর তুই কেডা? তুই আমার বউ আমি যেমন খুশি এমনি নিমু, তুই কেডা?
এই এই চুপ করেন আপনি।
তুই অন্য ধরে টান দিলি কে?
হ্যাঁ, আমি কেডা?
তুই ডাক দিয়া কই দে পারতি?
আমি কেডা?
তুই ডাক দিয়া কই দে পারতি?
এ ভাই আপনারা কোন, এর বোর ওন্নাটা মোটর সাইকেল বাইরে যাচ্ছিল, আর ওন্না কই থাকবে বলেন? না না না, ওন্না বুকে কি লেগে নেওয়া বলেন? হ্যাঁ কাকা বলেন না কেন?
আমি এখন কি বলবো, বলার মতন কিছুই নাই।
না না বলবেন না কেন? ওন্নাটা কোথায় নেবে বলেন?
মাথা দিয়ে
মাথা দিয়ে রাখবে না, বুকে রাখবে না? এরপর বুকে কোনো ওন্না নেই, এই ওন্নাটা ছিল এই জায়গা ফালানো, ওন্নাটা মোটর সাইকেলে পেঁচায় যাচ্ছিল, আমি ধরে টান্না দিলে মোটর সাইকেল পেঁচায় যেত। এই বালের ওন্না দেওয়ার কি দরকার? এই বালের ওন্না তোমার বউয়ের বুকে দেওয়ার কি দরকার? যেই ওন্না দিয়া বুকি ঢাকে না, শরীর ঢাকে না, মাথা ঢাকে না, সেই বালের ওন্না কি লেগে দেওয়ার দরকার? তোমার বউয়ের জামা খুইলা প্যান্ট খুইলা ন্যাংটা মোটরসাইকেল নিতে পারো না।
তে
কথা কবি না একবারে, একবারে কথা কবি না। আপনারা কি করেন? আপনারা কি করেন? অন্যায় কেন করছে? আমি না হেরা কেন করছে কোন? হ্যাঁ, কেন করছে অন্যায়? কেন করছে? হ্যাঁ, কেন করছে অন্যায়? কথা কবি না একবারে, একবারে কথা কবি না। বেশি বাল বাকলামি করো নাকি? হ্যাঁ, আরে আমার কথাই তো শোনে না তারা, আমার খাবার তোমার মারছে। আর আপনারা বিচার করেন। হ্যাঁ, এর থেকে যাইতে গেলে এত সোজা না, বউ নিয়ে যাইতে গেলে। এখন তো আমরা ওন্ডা খুলছি তাই না? হ্যাঁ, আসতে ওর বোর ওন্ডা খুলছি না আমরা, ওন্না ওন্না ধরে টান দিছি না আমরা। হ্যাঁ, কি লেগে টান দিছি? বুকে ওন্না নাই তাই। এখন এখন ওর বোর জামা কাপড় খুলে দেবো, তাছাড়া কি করবো? তাছাড়া কি করবো? আরে ওর তো মান সম্মান নাই, মান সম্মান তো নাই। তোমার বউ বেটা সব ভুলে গেছে, মানে তোমার বউ পিছনে তোমার মোটর সাইকেলে যায়, ওন্না নাই বুকে, মোটর সাইকেলের পিছনে বলে ফাঁস লাগতো না?
আবার থাপড় মারো নাকি? ক্ষমতা দেখাও। মানে এই মোটরসাইকেল একটা পাঁচ হাত তলে নিলেই ক্ষমতা দেখায়, মানে মোটরসাইকেল যারা চালায় হেরা মনে করে দেশের রাজা, হেরা প্রধানমন্ত্রী হেরা।
নাকি আপনি টান দিছিলেন না উনা
আরে ভাই অন্য পেঁচ থাকতো আরেক টইলে টান দিছি ধরে আমি।
টান দিয়ে না বাঁচছে, টান দিয়ে বাঁচছে, নাহলে তো গলায় প্যাঁচ লাগে ফাঁস
হ্যাঁ তাইলে এখন কিচ্ছু করার নাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আমাকে ভুল হয়েছে ভাই।
না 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 ফাইজলামি
ভাই, এটা রুটে গেল হয়ে যায়।
যাক ভাই, আমাকে ভুল হয়েছে ভাই।
ওরা এনে কান না না
না না না না না থাক ভাই, ভাই আমাকে ভুল হয়েছে ভাই।
সমাধান, ওরা কান ধরবে। ভাই না, আবার করবে, আবার করবে। ও না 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 না, ওরা কান ধরবে। আমার মোবাইল দিন কাকা, এই যে লাইভে ঢোকেন, ধরেন লাইভে, এই যে লাইভে গেছি, ফেসবুক লাইভের ভিতরে সারা বাংলাদেশের লোক দেখবে। ওড়না যদি গলায় নেয় ভালোভাবে গলায় নেবে। কি করেন আপনারা, কি করেন? হ্যাঁ, ওড়না যদি ব্যবহার করে ভালোভাবে ব্যবহার করবে, আর ব্যবহার না করলে আর বউরে জাঙ্গা পরাইয়া
বাসায় নিয়ে আই করুক।
জাঙ্গা পরাইয়া জামা কাপড় ছাড়া নিয়ে যাবো। বাংলা কথা কি কইছে বোঝেন নাই?
আচ্ছা যাক ভাই, আমাকে ভুল হয়েছে ভাই, থাক ভাই।
কিচ্ছু করার নাই। তুমি তুমি থাপড় দিলে আমারে? কান ধরে উঠবাস করা লাগবে না, আগে খরচা লাগবে তারপর যাওয়া লাগবে।
আরে
এত সোজা না। অন্যায় কম অন্যায় করো নেই। এইখানে যদি এর গলায় ফাঁস লাগতো তখন কি হতো? তখন কি হতো? বাঁচাইছি আমি।
ভাই ঠিক আছে, আমরা আমরা কান ধরতেছি, আমরা কান ধরতেছি, তাও
না না না, বাস কান ধরে উঠবাস করা লাগবে। যে আমার বউরে আর কান ধরে উঠবাস করো। এ কি কথা বলেন না আপনারা? কি করেন আপনারা? কি করেন আপনারা? হ্যাঁ, কান ধরে উঠবাস করবে, উঠবাস করো, উঠবাস করো, উঠবাস করেন, উঠবাস করেন। এই যে লাইভটা সবাই শেয়ার করেন, আপনারা লাইভটা শেয়ার করেন। এই ধরনের অন্যায় অত্যাচার রাস্তাঘাটে চললে এই সেই দেশ অন্যায় আছে? সেই দেশ আছে? হ্যাঁ, এইভাবে বুকের পরে অন্যা ফালাইয়ে চলবে না আর।
না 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 আর চল আর চলুন না আমরা।
হ্যাঁ, ফাইজলামি ফাইজলামি পান নাকি? মহিলা কোথাকার, জানেন তো না, যাও। এই কই।